আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি অর্ধেকটা মেলার ঘুরিয়ে দেখেছিলাম, আর এখন হচ্ছে পুরোটা মেলা দেখাবো। যাই হোক, প্রথমে তো আপনাদেরকে বলেছিলাম ওরা যেই বায়না করেছে আসার জন্য, কিন্তু হচ্ছে আসার পরে যে কি করতেছে দেখ। আর এই ছোটটা হচ্ছে এত দুষ্টর দুষ্ট বলার মতো না। এখন আমরা প্লেনের টিকিট কেটে নিয়ে আসলাম, কিন্তু এখন হচ্ছে সে প্লেনে উঠবে না। সে এত দুষ্ট, আমাদেরকে নিয়ে উঠবে বলতেছে। বলেন তো, এখন কি আর আমাদের সেই বয়স আছে ওঠার মতো? যাই হোক, তারপর মেজোটাকে উঠিয়ে দিয়েছি, আর ও একা একাই পুরোটা প্লেন ঘুরতেছে দেখেন। আর কিন্তু কেউ নাই আশেপাশে, ও একাই মজা করতেছে। আর কি করার, এই ছোটোটাকে নিয়ে আমরা রাস্তায় হাঁটতেছি। এখন আর কি করার, আমরা হচ্ছে বাইরে হাঁটতেছি আর দেখতেছি কতক্ষণ যে ও নামবে, কিছুই তো করার নাই। আশায় আশায় আমরা হচ্ছে দাঁড়িয়ে আছে, আর ওই ছোটোটা আশায় আছে কখন ও নামবে, আর তারপরে হচ্ছে ওই ঘোড়াতে আবার সে উঠবে, তারপরেও তার বায়না আমাদেরকে নিয়ে উঠবে। কি করব বলেন? যাই হোক, মামাকে জিজ্ঞেস করলাম, মামা ঘোড়ার ওইখানে কি আমাদেরকে নিয়ে উঠতে? বলছে হ্যাঁ, সমস্যা নাই, বাচ্চা মানুষ, তোদেরকে নিয়ে আপনারা ওঠেন, সমস্যা নাই। এখন দেখেন আমরা হচ্ছে অপেক্ষায় আছি কখনো নামবে, কিন্তু নামার কোনো শেষই হয় না ওদের প্লেন ঘোরা, তাহলে আর নামবে কিভাবে? আর এই সাইড দিয়ে আমরা বারবার বলতেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো। সে আমাদেরকে হচ্ছে আরও দুষ্টুমি করে ভেঙাচ্ছে, তাড়াতাড়ি নামবে কি। যাই হোক, এখনও নেমে গেছে। এখন হচ্ছে আমরা হচ্ছে সেই আবার আরেকটা রাইডার আছে ঘোড়া, ওইখানে হচ্ছে ও উঠবে, এজন্য হচ্ছে আমরা ওই যে মামাদের সাথে কথা বলে টিকিট কেটে নিলাম। তারপরও দেখেন ওই যে আমাদেরকে টানতেছে, আমাদেরকে নিয়ে তারপরে সে উঠবে। যাই হোক, তারপরও আমরা সাথে চলে গেলাম। কি আর করার, দুইজনকে নিয়ে আমরা চলে গেছি উপরে বসে, হ্যাঁ, একসাথে মজা করব। আমার বড় বোনের মেয়ে বড়টা বলতেছে সাথে আমরাও একটু মজা করতে কি আর করার, এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উঠে যাচ্ছি। যাই হোক, বয়সকালে আর তো কিছু করার নাই, ঘোড়াতে আমরাও একটু চড়ে আসতেছি। ওদেরকে বললাম সুযোগে সদ্ব্যবহার। আর ওই পুচকিটা হচ্ছে, এটা হচ্ছে আমার বোনের মেয়ে ছোটোটা, ও হয়েছে বড় দুষ্টু। ও হচ্ছে সব কিছুতে আসার জন্য নাচবে, কিন্তু আসার পরে আর সে ভয়ে ভীতু হয়ে থাকবে, কিছুই বোঝে না। এই যে আমরা শুরু করে দিলাম ঘোড়ার গাড়ি, আর শুরু হয়ে গেল আমাদের দেশটা স্বপ্নপুরী। তারপরে আর কি করার, আমরা দুইজন হচ্ছে মজা করতেছি যে এই ছোট দুইটার সাথে আমরাও একটু ঘুরতেছি, কিছু সুযোগকে সদ্ব্যবহার করে নিলাম। এই বলে আমি আর আমার বোনের মেয়ে হচ্ছে দুইজনে খুব হাসাহাসি করতেছিলাম যে ঠিক আছে, ভালো হয়েছে, আমরা হচ্ছে একটু মজা করতে পারলাম। যাই হোক, আমাদের হচ্ছে এই মেলাটা হচ্ছে আপনাদেরকে আগেই বলেছিলাম যে এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আটির বাজারে, ওইখানে বললে সবাই চিনে। নতুন এই মেলাটা উদ্বোধন করেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারাও কিন্তু যে ঘুরে আসতে পারেন। এখানে অনেকগুলা রাইড আছে। আরও হচ্ছে আপনার ওই নতুন নতুন কয়েকটা সুইমিং পুল এগুলো করতেছে, ওরা এখনও চালু করে নাই, করবে। তারপর যাই হোক, শেষমেশ আমরা খুব মজা করতেছি এই ঘোড়ার এইখানে যে আমরা দুইজনে খুব মজা করলাম। আর এদিক দিয়ে ওরা কিন্তু নামে না, আমাদের কিন্তু একবার শেষ হয়ে গেছে, তারপর আবার এখান থেকে আরেকবার ঘুরতে চায় বিধায় বলে ওর বাবা বলতেছে ঠিক আছে আরেকবার টিকিট কেটে দিব, আপনি একটু মামা আরেকবার ঘুরান। আরেকবার কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে। তারপরে আর কি করার, এই যে আমাদের হচ্ছে ঘোরাঘুরি চলতেই আছে চলতেই আছে, আর তো কিছু করার কি আর করব, ছোট বাচ্চাদের মতো আমরাও ঘুরতেছি, মজা করতেছি। যাই হোক গাইস, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারাও কিন্তু পারেন ওইখান থেকে ঘুরে আসতে। আর আপনাদেরকে তো আমি বলেছি এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে, কিন্তু আপনারা হচ্ছে অনেক সময় এখানে নাও চিনতে পারেন। ওইখানে হচ্ছে সিএনজি স্ট্যান্ড আছে, ওইখানে জিজ্ঞেস করলে আপনাদেরকে চিনিয়ে দিবে। অনেক সুন্দর করতেছে ওরা মেলাটা মাত্র, চাইলে আপনারা দেখে আসতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। ছোট বাচ্চাদের থাকলে বাচ্চাদের নিয়ে যাবেন, ওইখানে খুব মজার মজার রাইড আছে, রাইডারগুলো খুব সুন্দর। যাই হোক, আমাদের কাছে ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে একটা লাইক করবেন, আর যদি ভালো না লেগে থাকে তাও আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে হচ্ছে আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারবো। আর এখন হচ্ছে আমরা ওই ঘোড়ার গাড়িটা শেষ হয়ে গেছে, তারপরেও হচ্ছে ওরা দুইটায় নামতে চাচ্ছে না, আমরা জোরাজোরি করে নামিয়ে নিচ্ছি যে চলো দেখো আর কতক্ষণ থাকবা, সে খালি ঘুরতেই চায় ঘুরতেই চায়। যাই হোক, আমি লাস্টে হচ্ছে আমার বোনের মেয়েটাকে বলতেছি দেখো আর কতক্ষণ তো ঘোরা যাবে না, মামা আমাদেরকে তালা দিয়ে চলে যাবে। সে কি আর কথা শোনে না, সে তো আর কোনো কথা শুনতেই আসে না। আমি এখন বলতেছি আমার বোনের মেয়ে বড়টাকে, ও তো আর কথা শুনবে না, চল আমরা হচ্ছে জোর করে ওকে নামায় নিয়ে যাব। এইবার ঘোড়াটা শেষ হোক, তারপরে হচ্ছে ওকে আমরা জোর করে নিয়ে যাব, কারণ ও হচ্ছে আমরা এখন সাথে আছি তো খুব মজা পেয়ে গেছে, এই জন্য হচ্ছে ও নামতে চাচ্ছে না। তারপরে আর কি করার, আমি বলতেছি এইবার মামা থামাই দেন, আর দরকার নাই, কারণ ও হচ্ছে যতক্ষণ ঘুরবে ততক্ষণ থাকতেই চাবে। এখন হচ্ছে আমরা জোর করে নামিয়ে নিব এই বলতেছি। আর আমার বোনের মেয়ে খুব হাসতেছে এই কথা শুনে। আর আমার বোনের মেয়ে বলতেছে আন্টি তাতে কি হয়েছে, আমিও তো একটু ঘুরছি, আমরাও তো একটু মজা করতেছি। আমি কই না আর দরকার নেই, এই যে আমি জোর করে ওকে নিয়ে নামিয়ে নিচ্ছি, বলতেছি চল আর এখানে থাকা লাগবে না, তুই বহুত জ্বালিয়েছিস আমাদেরকে। তারপর আমরা যাই হোক আজকে অনেক মজা করলাম। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই জানাবেন আমাদেরকে। আজকের মতো এই পর্যন্ত, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।